বেশি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে কে খুশি হন বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। নেতার কাছে চাইলে নেতা বারবার চাইলে নেতা রাগ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ তাআলা এমন মহান রব, আমার আল্লাহ তাআলা এমন মহান সত্তা, এমন মহান সত্তা আমার রব। আল্লাহ তাআলার কাছে চাইলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, ও নবী মুহাম্মদ শোনো, আমার বান্দা বান্দি যখন তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন তুমি তাদেরকে বলে দিবে ফাইন্নি করিব, আমি আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দির নিকটে আছি। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকটে না দূরে বলেন তো? সবথেকে আপন কে বলেন? জোরে বলেন কে? এমন এক জায়গায় আছেন, আপনার স্ত্রী নাই, আপনার সন্তান নাই, পাড়া প্রতিবেশী নাই, কিন্তু কে আছে বলেন? আপনি এমন জায়গায় আছেন, এমন বিপদের ভিতরে পড়েছেন যে জায়গায় আপনি আপনার স্ত্রীকে ডেকে পাইতেছেন না, ভাইয়ের কাছে ফোন দিয়ে ভাইকে পাইতেছেন না, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে তুমি যেখানেই ঠেকাও না কেন ওই অবস্থায় আমার মালিককে ডাক দিলে আমার মালিক সাড়া দিয়ে দেয়। বলুন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমার বান্দা বান্দিদেরকে তুমি বলে দিবা, যখন তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি তাদের বলে দাও ফাইন্নি করিব, আমি আমার বান্দা বান্দির নিকটেই আছি। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোন দোয়াকারী যখন আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়ার আমি আল্লাহ তাআলা কবুল করে থাকি। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলাকে যদি কোনো ব্যক্তি ডাক দেয়, তাই যে অবস্থায় থাকুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই ডাকের সাড়া দিয়ে দেয়, উত্তর দিয়ে দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার ডাকে সাড়া দেন। এখন আমরা দেখি, আমরা তো অনেক দোয়া করি, কই দুনিয়াতে কবুল হইতেছে না, এমন আছে না নাই বলেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন ডাকলেই আমি ডাকে সাড়া দিই। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু দোয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কবুল করবেন, আবার কিছু কিছু দোয়া আল্লাহ তাআলা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন। কিন্তু আমরা তো দেখি কই, দুনিয়ার ভিতরে অনেক দোয়া করি, আমরা তো দেখতে পাই না সেই ফল। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু দোয়ার ফল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কি করেন? কার্যকর করেন। আর কিছু কিছু দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আখিরাতের জন্য রেখে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যেমন মানুষ বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ তাআলা কখনো কখনো তার দোয়া কবুল করে দুনিয়ায় সেই বিপদ থেকে তাকে রক্ষা করে। কিন্তু প্রকৃত বিপদ হলো আখিরাতের বিপদ। প্রকৃত বিপদ হবে তখনই যখন চোখটা বুজে যাবে, বলুন ঠিক কিনা? এখন দুনিয়ার ভিতরে বিপদে পড়লে আপনার মা আসবে, আপনার ভাই আসবে, স্ত্রী আসবে, দুনিয়ার কোন মানুষ যদি না আসে কেমনে কেমনে যেন কাজটা হয়ে যায়। কারণ দুনিয়ার কোন কাজ কারোর জন্য বেঁধে থাকে না, বলুন ঠিক কিনা? কেউ না কেউ তার পাশে এসে দাঁড়াবে, সে যেই হোক না কেন, বলুন ঠিক কিনা? কিন্তু আখিরাতের জগৎ, আখিরাতের ভিতরে আপনি আমি যখন বিপদে পড়ব তখন আমাদের সাহায্য করার মতো কেউ থাকবে না। লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আমার আল্লাহ তাআলা ঘোষণাই করে দিয়েছে, আখিরাতের বিপদে কেউ কারোর সাহায্যকারী হবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। এই জন্য আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যদি দুনিয়ায় দোয়া কবুল নাও করে থাকে, এই দোয়া যখন ওই যে কিয়ামতের দিন বিপদে আপনি পড়বেন, চোখটা যখন বুজে যখন কবরে শুয়ে পড়বেন, ওই সময়, ওই বিপদের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওই সময় আপনাকে সাহায্য করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি পরিমাণ আমাদেরকে আল্লাহর কাছে কি করতে হবে বলেন তো? দোয়া করতে হবে। হাদিসের ভিতরে এসেছে, কোন বান্দা বান্দি যখন আল্লাহর কাছে দুহাতটা তুলে চায়, ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব চির সম্মানিত। যখন বান্দা বান্দি আল্লাহর কাছে দুহাতটা তুলে চায়, আমার আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ ওই দুই হাত ফেরত দিতে লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ বলেন। সহিহ হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন বান্দা বান্দি আল্লাহর কাছে দুহাতটা তুলে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাতগুলি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। এই জন্য বেশি বেশি পরিমাণ আল্লাহর কাছে দোয়া করবেন। হাদিসের ভিতরে এসেছে, আদ-দুআ মুখুল ইবাদত। যত ইবাদত পৃথিবীর ভিতরে আছে না কেন, যত ইবাদত করেন না কেন, সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো, ইবাদতের মূল মগজ হলো দোয়া। আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণ চাইতে হবে, বেশি বেশি পরিমাণ আল্লাহর কাছে দোয়া করতে হবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোন আহ্বানকারী যখন কোন দোয়া করে আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াগুলোকে আমি আল্লাহ তাআলা কবুল করে থাকি। সকলে বলুন সুবহানাল্লাহ।